সমাজে শিক্ষায় কোনটা বেশি প্রয়োজন, ডিগ্রি না দক্ষতা, নাকি নৈতিকতারও দরকার আছে? আমরা দেখি শুধুমাত্র ডিগ্রি, কার কত, কে কোন ডিগ্রি অর্জন করতে পেরেছে, কত বেশি নম্বর পেয়েছে, এই যে মাধ্যমিকে কে কত পার্সেন্ট পেলো, আজকে উচ্চ মাধ্যমিক রেজাল্টে কে কত পার্সেন্ট নম্বর পেলো, সেটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। এটাই কি শুধু গুরুত্ব পাওয়ার কথা, নাকি তার দক্ষতা, স্কিল? বড় চাকুরি বা সফল হতে গেলে কি শুধু ডিগ্রি প্রয়োজন, নাকি তার স্কিল দরকার, না তার সাথে নৈতিকতা, Morality, এটা বেশি দরকার? জানেন বড় বড় কোম্পানিগুলো কাকে বেশি গুরুত্ব দেয়? অ্যাপেল বলুন, অ্যামাজন বলুন, এই যে বিভিন্ন যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো রয়েছে, টেসলা, এরা কিন্তু ডিগ্রির চেয়ে বেশি আপনার স্কিলকে বেশি গুরুত্ব দিচ্ছে। এর অনেকগুলো কারণ আছে, আর আমাদের শিক্ষায় সেটার কোথায় ত্রুটি রয়েছে আজকে এই প্রতিবেদনে সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের শিক্ষা ব্যবস্থার আরও একটা ফোকলা দিক আমরা আলোচনা করব। যে আমরা শিক্ষা ব্যবস্থা শুধু বলবো না, আমাদের সমাজেও একটা ধারণা হয়েছে, আমার ভাইপো, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাইজি এত পার্সেন্ট নম্বর পেয়েছে, আইসিএসসি পরীক্ষা এত পেয়েছে, সিবিএসসি বোর্ডে এত পার্সেন্ট, মাধ্যমিকে এত পার্সেন্ট, গোল্ড মেডেলিস্ট। ডিগ্রিকে আমরা গুরুত্ব দিচ্ছি, কিন্তু শুধুমাত্র ডিগ্রিকে প্রাধান্য দিলে হবে না। আমাদের সাবজেক্টে বা যারা বিএড টিএড করেছেন তারা জানেন জাতীয় শিক্ষানীতি 1986, 1986-এর জাতীয় শিক্ষানীতিতে এই কথাটা বলা হয়েছিল যে চাকরি থেকে ডিগ্রিকে বিচ্ছিন্নকরণ। কারণ সারা পৃথিবী জুড়ে এটা চলছে। শুধু ডিগ্রি দেখে চাকরি দিতে গেলে, কাজ দিতে গেলে, ডিগ্রি একটা সার্টিফিকেট, সেটা আমি কি শিখেছি তার একটা প্রমাণ, অবশ্যই গুরুত্ব আছে। কিন্তু শুধু ওই ডিগ্রি ভাঙিয়ে আমি যে কোনোভাবে সব ফার্স্ট ক্লাস পেয়েছি, যে কোনোভাবে পাওয়া যায় না, পড়াশোনা করে পেয়েছি, কিন্তু বাস্তব কোনো আমার অভিজ্ঞতা আমার নেই। কিন্তু একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে যখন আমি কাজে যাব, তারা কিন্তু যুগের সাথে আপডেট হতে হবে, যার স্কিল আছে সে পারবে, আর তার সাথে সে Morality, নৈতিকতা না থাকলে তো আমার মধ্যে সততা আসবে না। আর সততা যদি না থাকে কোনো জায়গাতেই কোনো মানুষ সফল হতে পারে না। কারণ একটা কথা, অসফলভাবে অসৎভাবে খুব সহজে একটা কিছুকে অ্যাচিভ করা যায়, কিন্তু সেটাকে ধরে রাখা যায় না। এটা আপনি আমি সবাই জানি। এই সমস্যাটা কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় রয়েছে। ডিগ্রির কিছু গুরুত্ব রয়েছে, তারপরে আমরা এর কীভাবে এর সমাধানটা ওভারকাম, সমস্যাটা ওভারকাম করবো সেটাও আলোচনা করবো। আপনারাও মতামত জানাবেন, আপনাদের কি মনে হয় সেটা তো অবশ্যই জানাবেন। ডিগ্রির কতটা গুরুত্ব আছে আর বাকিগুলোর কতটা। ডিগ্রির গুরুত্ব কি? প্রথমে বললাম, ডিগ্রি একটা মিনিমাম যে Qualification, আমার যে এলিজিবল, আমার যে এলিজিবিলিটি আছে সেই বিষয়টা আমি অ্যাচিভ করেছি, তার একটা সার্টিফিকেট। না হলে একটা মানুষ আমি কি করে বুঝবো? হ্যাঁ, আমি না 12 ক্লাস পাস করে এসেছি, এইচএস পাস করেছি বা গ্র্যাজুয়েট, তা আপনি কেন বিশ্বাস করবেন? যখন আমি সার্টিফিকেট দেখাবো ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে আমি এইচএস পাস করেছি বা অমুক ইউনিভার্সিটির আন্ডার থেকে আমি গ্র্যাজুয়েট হয়েছি, তাহলে তার প্রমাণ, সেই হিসাবে এটা প্রমাণপত্র, এটা খুব প্রয়োজন ফর্মাল এডুকেশনে। আমরা জানি এডুকেশনের তিনটে ফর্ম হয়, ফর্মাল, নন ফর্মাল, ইনফর্মাল, তো সেটা ঠিক আছে। তারপরে কি কিছু পেশায় ডিগ্রিটা অবশ্যই দরকার, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ডিগ্রি যদি না থাকে হবে না, মিনিমাম Qualification না থাকলে এখানে যাওয়া যায় না। কিন্তু তারপরেও আমি জয়েন্ট এন্ট্রান্সে খুব ভালো র্যাঙ্ক করলাম, কিন্তু প্র্যাকটিক্যালি আমি যে একজন ভালো ডাক্তার হবো তার কোনো মানে আছে? ডাক্তারি করতে গেলে দেখুন সেখানেই চলে আসছে দক্ষতা। কিছু মানুষ আমরা বলি হাত যশ ভালো ডাক্তারটা রোগী সুস্থ হয়, হাত যশ মানে তার শুধু হাতের গুণ না, তিনি তো হাত দিয়ে কাজ করাচ্ছেন, করাচ্ছে তো তার মস্তিষ্ক, তার অন্যান্য ভেতর থেকে সেই দক্ষতাটা তিনি অর্জন করেছেন, এইটাই দরকার। আসছি আবার। আর জ্ঞান বৃদ্ধির জন্য ফর্মাল এডুকেশন আপনার ডিগ্রির দরকার আছে। যে কোনো জ্ঞান বাড়ায়, দক্ষতা বাইরের থেকে নেওয়া যায়, কিন্তু জ্ঞান বাড়ানোর জন্য আমার ডিগ্রির প্রয়োজন আছে। এইবার শুধুমাত্র ডিগ্রি থাকলেই একজন দক্ষ হবে তা নন, দক্ষতার সাথে ডিগ্রির সম্পর্ক মিনিমাম। দক্ষতা ডিগ্রি দিয়ে আসে না, ডিগ্রির জন্য পড়াশোনা করলেই হয়, কিন্তু দক্ষতার জন্য বাস্তব অভিজ্ঞতা লাগে, ঠিক আছে? এইটা না থাকলে কিন্তু হয় না। এখন আমি যেটা বললাম যে গুগল, অ্যামাজন, টেসলা, এরা কিন্তু শুধু ডিগ্রিকে দেখছেন, তার স্কিলকে দেখছে। কর্মী নিয়োগের সময় তাকে কাজ দিচ্ছে, টাস্কগুলো সে কীভাবে ফিল আপ করছে, তার ডিগ্রির সাথে সম্পর্কযুক্ত হলেও তাকে বাস্তব অভিজ্ঞতা না থাকলে আপনি সেই প্রজেক্ট ফিল আপ করতেই পারবেন না, কমপ্লিট করতেই পারবেন না। এইগুলো দেখে আপনাকে কাজ দিচ্ছে, এইটা একটা বড় ব্যাপার। এইখানটা আর কি, ডিগ্রি কিন্তু দ্রুত পুরনো হয়ে যেতে পারে, যে কোনো ডিগ্রি পুরনো হয়ে যাবে। আমি কবে এমএ পাস করেছি সাপোজ, এখন সিলেবাস চেঞ্জ হচ্ছে, আমি যদি আপডেট না হই, কিন্তু দক্ষতা কখনো পুরনো হয় না, দক্ষতাকে সহজে আপডেট করা যায়। ডিগ্রি জ্ঞান যে কেউ অর্জন করতে পারে চাইলে, দক্ষতা কিন্তু যে কেউ তাকে আলাদাভাবে খাটতে হবে। দক্ষতা ঠিক রাখতে গেলে নিয়মিত আপডেট করতে হবে। দক্ষতার মূল্য কিন্তু সমাজে প্রচুর বেশি আছে। কোডিং, ডিজাইন, এডিটিং, ঠিক আছে, এইসব ক্ষেত্রে কি জ্ঞানের দরকার আছে, নলেজ নিশ্চয়ই আছে, কিন্তু ডিগ্রির দরকার নেই। এক্ষেত্রে কি দক্ষতা দরকার। এখন খুব কাজ এগুলোতে, তাই না? কোডিং ফোডিং, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় তো তা নেই, সেটা আসছি। এবারে অনেকেই কম ডিগ্রি থেকেও কিন্তু অনেক দক্ষতা অর্জন করে। দেখবেন আমার নিজের ভাইপো আছে, আমার সব প্রবলেম সলভ করে, ওর কথা অনেকবার বলেছি আমি বিভিন্ন ভিডিওতে। পড়াশোনায় নৈব নৈবচ, কিন্তু মোবাইল কম্পিউটার গুলে খেয়ে এখন একটা বেসরকারি কোম্পানিতে সল্টলেকে ভালো পদে চাকরি করছে। ও সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকতো, কিন্তু একটাই ভালো গুণ, পজিটিভ দিক ছিল, ও নিজে নিজে কোডিং শিখেছে, নিজে কম্পিউটার কিনে আমাকে কাকা দেখো এই প্রজেক্টটা করছে, আমি তো ছাইমা তোর কিছুই বুঝি না, বলে এটা এই আমাকে আবার বোঝায় সময়তে, সেখান থেকে একটা ভালো জায়গায় চলে গেছে। কোনো রকম টেনে টেনে গ্র্যাজুয়েশনটা করেছে, তাও বকে ধোকে করিয়েছি। তাহলে দক্ষতা আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে, তার বাস্তব উদাহরণ আপনার আশেপাশেও আছে। দেখবেন অনেক কম শিক্ষিত মানুষ কিন্তু কাজের স্কিল তাদের কিন্তু অনেক বেশি। আর নৈতিকতা, অনৈতিকভাবে আমি যেটা বললাম যে কোনো জিনিস সহজে অ্যাচিভ করা যায়, বড় লোক হওয়া যায়, বড় চাকরি বা অনেক জায়গায় পৌঁছানো যায়, কিন্তু ধরে রাখা যায়? আমি টাকা দিয়ে চাকরি পেয়ে গেলাম, আমার যোগ্যতা নেই, ছাত্ররা ধরে ফেলবে। এখনই সুপ্রিম কোর্ট হচ্ছে বলে কিন্তু ছাত্ররা জানে কোন স্যার ভালো পড়ায়, কোন স্যার খারাপ পড়ায়। ঠিক তেমন যে কোনো দেখো যে ডাক্তারের কারো হজ্জাস আছে কারো নেই, অর্থাৎ দক্ষতা আপনাকে অন্যের থেকে তফাৎ করবেই। আর নৈতিকতা যেটা নৈতিকতা বলছিলাম, নৈতিক মানে কি? স্বচ্ছতা, সততার সাথে আমি যদি কাজ করি, তার গুরুত্ব। ক্লাসে যে আমি ফাঁকি দিচ্ছি, এটা আমার অনৈতিকতা, এটাও কিন্তু ধরা পড়বে। অনৈতিকভাবে কোনো জিনিস নিয়ে সেটাকে ধরে রাখা খুব কষ্ট। নৈতিকতা খুব দরকার, নিষ্ঠা, সততা এইগুলোর জন্য। আর নৈতিকতা বাস্তব জীবনে যে কোনো কাজের জন্য প্রয়োজন, যেটা আমাদের শিক্ষায় কোথাও শেখানো হয় না, তুলে দিয়েছে, এখন ওসব শেখার দরকার নেই। নৈতিকতা না থাকলে কী হবে? একটা মানুষ তার কর্মস্থানে কি করবে? তার যে বিশ্বাস, সেই বিশ্বাসটা নষ্ট হবে। শুধু চাকরি বা টাকা থাকলে একজন ভালো মানুষ হওয়া যায় কখনো? এটা হয় না। নৈতিকতা নেই বলে তুই সব জায়গায় ঘুষ দিতে হচ্ছে। সরকারি অফিসে বিভিন্ন জায়গায় আমরা জানি কাজ করাতে গেলে অন্যরকম উপঢৌকনের প্রয়োজন চলে আসে। আমি যদি নৈতিকতা ছোটোবেলার থেকে আমাকে শেখানো হয়, আমি অনৈতিক কাজ করতে ভয় পাবো। এই চুরি, জোচ্চুরি হচ্ছে, চাকরি চুরি থেকে এত কিছু, এতে বারবার বুঝতে পারছি না, আমরা প্রশ্ন করছি না, আমরা আলোচনা করছি না যে নৈতিকতা কোথায়। শিক্ষক নিয়োগেও দুর্নীতি এরকম পর্যন্ত হয়ে যাচ্ছে কেন? আমাদের ছোটোবেলার থেকে সে নৈতিক পাঠ দেওয়া হয়নি। যে ঘুষ নিয়েছে সে যতটা দায়ী, আমি দিয়েছি আমিও ততটাই দায়ী। তাহলে আমারও নৈতিকতার অভাব, তারও নৈতিকতার অভাব, আমার পরিবারের প্রত্যেকটা মানুষের নৈতিকতার অভাব। তারা জানে আমার ছেলে, আমার স্বামী, আমার ভাই, আমার ভাইবো ভাগ্নের টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা আবার গর্ব করছে আমাকে নিয়ে, তারা প্রত্যেক অপরাধ। অর্থাৎ আমাদের সবার দেখুন নৈতিকতার অভাব রয়েছে। আমি লেকচার দিচ্ছি এত কিছু, আমারই কারোর জন্য টাকা দিয়ে চাকরির জন্য, তো আমি আবার পেছন দরজা দিয়ে নক করছি। অর্থাৎ নৈতিকতার অভাব আছে। ছোটোবেলার থেকে কোথায় শিখেছি? আমাদের কোথাও শেখানোই হয়নি ভালো মন্দর কিছু। শুধু আমরা শেখাচ্ছি নম্বর পাও, নম্বর পাও। আমরা ডিগ্রির পেছনে ছুটে আজকে কিন্তু সন্তানদের বারোটা বাজাচ্ছি, সমাজের বারোটা বাজাচ্ছি। তাহলে বর্তমানে বিভিন্ন কোম্পানি দক্ষতা নৈতিকতাকে গুরুত্ব দিচ্ছে। তাহলে দক্ষতা বাড়াবো কী করে? প্রথমত অনলাইনে বিভিন্ন কোর্স থেকে আমরা দক্ষতা বাড়াতে পারি, নিজের কাজের মাধ্যমে দক্ষতা বাড়াতে পারি, বাস্তব অভিজ্ঞতা আমাকে অর্জন করতে হবে, আর নিয়মিত নিজেকে কী করতে হবে? আপডেট করতে হবে। জ্ঞানের মতন দক্ষতাও কিন্তু পুরনো হয়ে যেতে পারে যদি আপডেট না করি। আর নৈতিকতা বাড়ানোর ক্ষেত্রে স্বচ্ছতা, সততার অভ্যাস করতে হবে। আমি সৎ থাকবো, স্বচ্ছতা ছাড়া আমি কোনো কাজ করব না। যখনই অস্বচ্ছভাবে কাজ করবো মানে ঘাবলা আছে, এইটার থেকে আমাকে বেরোতে হবে, ঠিক আছে। অন্যের প্রতি সম্মান, দেখুন নৈতিকতার প্রথম ধাপ হচ্ছে সম্মান প্রদর্শন। আমাদের একটা জিনিস আছে, আমার থেকে ছোটোকে আমি কখনো সম্মান দিই না। ছোটো বলতে শুধু বয়সে নয়, পজিশনের, ডেজিগনেশনে আমার থেকে নিচু মানুষটাকে আমি যেন একটু ছোট করে বেশি মজা পায়, আর আমার উপরে যে আছে তাকে আমি পা জড়িয়ে ধরে থাকতে চাই, সে আবার আমি যেহেতু নিচে আছি আমাকে ইনসাল্ট করে মজা পায়। এই একটা চেইন সমাজে চলছে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর। এটাকে না ভাঙতে পারলে কিন্তু, এটা ভাঙতে পারে একমাত্র নৈতিকতা, এটার খুব দরকার। আর আমাদের মধ্যে নৈতিক সংকট আছে, আমার এডুকেশন সাবজেক্ট আমি পড়াই, সেখানে এই নৈতিকতা আছে। অর্থাৎ আমরা কোন সময় দেখবেন আমার মধ্যে একটা নৈতিক দ্বন্দ্ব তৈরি হয়, কী করা উচিত, কী করা উচিত। এইখানে যে ভালো ডিসিশন নেয় সে নৈতিক আচরণ করে, যে ডিসিশন নিতে পারে না সে খারাপ আচরণ করে। আমাদের উচিত সবসময় আমার লস হলেও আমার ক্ষতি হলেও সঠিক পথ অনুসরণ করা। আর শিক্ষার দায়িত্ব কি ছোটোবেলার থেকে ছেলে মেয়েদের মধ্যে, আমি বারবার বলি, শুধু এই ট্যান থিটা কস থিটা, শাহজাহানের বাবার নাম কি, ওই ইউরোপের ইতিহাস পড়িয়ে কিছু হবে না। এর সাথে আমাদের দক্ষতা বাড়ানোর ক্লাস চালু করতে হবে, বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের কোর্স চালু না করলে শিক্ষা ডিগ্রি অর্জন করবে ছেলেমেয়েরা, মানুষ হবে না, বেকারত্ব বাড়বে। আর নৈতিক শিক্ষা যদি ছোটোবেলার থেকে আমরা না দিতে পারি, সন্তানরা এরকম বড় হয়ে অনৈতিক কাজ করবে, আমরাও অনৈতিক কাজ করব। এগুলো বন্ধ করতে গেলে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, সমাজের পরিবর্তন খুব দরকার। আপনাদের কি মনে হয়, শুধু ডিগ্রিকেই গুরুত্ব দেওয়া উচিত নাই বাকিগুলোকেও? কমেন্ট অবশ্যই করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।